আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। দীর্ঘ অনেক দিন পর আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ম্যারেক্স রোগের লক্ষণ, ম্যারেক্স রোগ কীভাবে ছড়ায় এবং ম্যারেক্স রোগ হলে কি করবেন, এসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ করব। অনেকদিন যাবত আপনাদেরকে ভিডিও দিতে পারি না, তার জন্য আসলে খুবই দুঃখিত। আমি একটু সমস্যার মধ্যে ছিলাম, যার কারণে আমি ভিডিও ঠিক মতো দিতে পারতেছি না। তা আশা করতেছি এরপরের থেকে ধারাবাহিকভাবে আবার ভিডিও দেওয়া শুরু করব। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যায়। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ করে ভিডিওটি শুরু করতেছি, কারণ পুরো টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। প্রথমে বলি মারেক্স রোগের ছড়াই কিভাবে। মারেক্স রোগ প্রথমত যে হ্যাচিং থেকে আপনি ডিম বা বাচ্চা নেবেন সেখান থেকে ছড়াতে পারে। কোনো নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে হ্যাচিং থেকে যদি বাচ্চা বা ডিম সংগ্রহ না করেন, সেক্ষেত্রে মারেক্স রোগ ওখান থেকে ছড়াইতে পারে। নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে যদি আপনি ডিম বা বাচ্চা নিয়ে থাকেন, তা সেক্ষেত্রে ও বাচ্চার মাধ্যমে প্রথম একদিনেই মারেক্স রোগের ভ্যাকসিন করতে হয়। সেক্ষেত্রে ওরা ভ্যাকসিন করে দেয়। এমনিতে যারা লোকালি বাচ্চা উৎপাদন করে সেক্ষেত্রে থেকে নেওয়াটা খুবই রিস্কি হয়ে যায়, ম্যারেক্স রোগটা ওখান থেকে ছড়াইতে পারে। এক মুরগি আক্রান্ত মুরগি থেকে ছড়াইতে পারে, আলো বাতাসের মাধ্যমে এই রোগটি ছড়াইতে পারে, লিটার এবং কি তুষ কুড়ো এগুলোর মাধ্যমে ছড়াইতে পারে। এক খামার থেকে অন্য খামারে দ্রুত ছড়াই পড়তে পারে। এই মুরগির তুষ করার মাধ্যমে মারেক্স রোগটি জীবিত থাকে, 12 মাস পর্যন্ত জীবিত থাকতে পারে। এই রোগটির লক্ষণ দেখা দেওয়ার এই রোগটি মূলত বুঝতে সময় লেগে যায় 3 থেকে 4 সপ্তাহ পর্যন্ত। এই রোগটি বাচ্চা মুরগিতে বেশি পরিমাণ দেখা দেয়। এখন আসি মারেক্স রোগের লক্ষণগুলো কি কি। মারেক্স রোগ মূলত এটা খুব জটিল এবং কঠিন রোগ, এ রোগের কোনো চিকিৎসা নেই। সেক্ষেত্রে লক্ষণ জানাটা খুবই জরুরি। লক্ষণ জেনে যদি দ্রুত চিকিৎসা নিতে পারেন সেক্ষেত্রে খুব উপকার পেতে পারেন। এই রোগটি মূলত মৃত্যুর হার 5 থেকে 50% পর্যন্ত হয়ে থাকে। মারেক্স রোগ যদি আপনার মুরগির পায়ের মধ্যে দেখা দেয়, সেক্ষেত্রে পা প্যারালাইসিস হয়ে যাবে এবং কি দুই পা ফেঁকে যাবে। এক পা যদি প্যারালাইসিস, এক পায়ে যদি আক্রান্ত করে সেক্ষেত্রে এক পা অবশ হয়ে যাবে। দুই পা আক্রান্ত করলে এক পা সামনে এক পা পিছনে দিয়ে বসে থাকবে বা বুক নিচে দিয়ে বসে থাকবে, মুরগির বুক শুকিয়ে যাবে। যদি ডানাতে আক্রান্ত করে সেক্ষেত্রে ডানা ঝুলে যাবে। মাথায় যদি আক্রান্ত করে মাথা খিঁচুনি দেখা দিবে, মুরগির ক্ষুধা মন্দা দেখা দিবে, খাবার এবং পানির পরিমাণটা তুলনামূলকভাবে কম খাবে।
এরকম বেশ কিছু আরও লক্ষণ দেখা যায়। সেক্ষেত্রে ময়নাতদন্ত করলে আপনারা দেখতে পারবেন মুরগির কলিজাটা তুলনামূলকভাবে বড় হয়ে গেছে, কলিজার মধ্যে সাদা সাদা ফোঁটা ফোঁটা দাগ পাওয়া গেছে এবং কি হৃৎপিণ্ড বা মুরগির পাখা আক্রান্ত করলে সেক্ষেত্রে পাখার মধ্যে রক্ত জমাট দেখা যেতে পারে। এরকম কি বেশ কিছু আরো লক্ষণ দেখতে পারবেন। তো এক্ষেত্রে যদি আপনার এরকম লক্ষণ দেখেন সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন মুরগির ম্যারেক্স রোগটি আক্রান্ত করেছে। তো মারেক্স রোগ, এখন আসি মারেক্স রোগটি যদি আপনার মুরগি খামারে দেখায় দেয় তাহলে কি করবেন। সেক্ষেত্রে মারেক্স রোগের নির্ভরযোগ্য কোনো চিকিৎসা না থাকার কারণে ব্যবস্থাপনাটা সবথেকে গুরুত্বপূর্ণ হয়ে যায় এবং কি যদি লক্ষণ দেখা দেয় তবে অবশ্যই ভেটেরিনারি ডাক্তারের সাথে দ্রুত পরামর্শ করে চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন, কারণ ভাইরাসজনিত রোগ এক্ষেত্রে চিকিৎসাটাগুলো হয় না। এবং কি ম্যারেক্স রোগ যদি দেখা দেয় সেক্ষেত্রে আপনার মুরগির ডায়রিয়া দেখা দিতে পারে। তাই এক্ষেত্রে ডায়রিয়া চিকিৎসাটা খুবই প্রয়োজন পড়ে। তো দেখা দিলে অবশ্যই মুরগিকে ভেটেরিনারি ডাক্তারের মাধ্যমে পরামর্শ নেবেন, খামারে নিয়ে আসবেন। এখন এক্ষেত্রে আপনার সবথেকে প্রাথমিক যে কাজগুলো করবেন, যদি মারেক্স রোগটি দেখা দেয় কোনো মুরগিকে সেক্ষেত্রে মুরগিটা আলাদা করে ফেলবেন, এক নাম্বার কাজ। দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে মুরগির ভিতরে সম্পূর্ণভাবে ভালো রূপে ভাবে পরিষ্কার করে ফেলবেন এবং তাপমাত্রা যদি নিয়ন্ত্রণের মধ্যে থাকে তো সেক্ষেত্রে আপনাদেরকে বলছি যে এই মুরগিগুলো 12 মাস পর্যন্ত দীর্ঘস্থায়ী খামারের ভিতরে থাকতে পারে, তুষ করার মাধ্যমে অবস্থান করতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই তুষকুড়ো বা যেগুলোর মধ্যে আপনারা পালবেন সেক্ষেত্রে অবশ্যই এগুলো চেঞ্জ করে দিবেন এবং লিটারগুলো চেঞ্জ করে দেবেন। এবং কি খামারে বাহিরের পশু পাখি বলেন, মানুষ বলেন, বাইরের লোকজন বলেন, সেক্ষেত্রে আনাগোনাটা বন্ধ করে দিতে হবে, যাতে কেউ বাহিরের কোনো লোক যত কাছের লোকই হোক না কেন সেগুলো যাতে অবশ্যই খামারের ভিতরে প্রবেশ করতে না পারে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। খাবার পাত্র, পানি পাত্র ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে এবং জীবাণুনাশক ওষুধের মাধ্যমে এগুলো পরিষ্কার করে দিবেন, জীবাণুনাশক ওষুধ জীবাণুগুলো মেরে দিবেন এবং কি নিচে লিটার বা এর মাধ্যমে জীবাণুনাশক ওষুধ দিতে হবে যেন জীবাণুগুলো মারা যায়। মারেক্স রোগের আরো বেশ কিছু লক্ষণ দেখা দেয়, সেক্ষেত্রে সম্পূর্ণ লক্ষণ আপনাদের মাঝে আলোচনা করতে পারি নাই। আসলে আপনাদের যে কয়েকটা মেইন টপিক থাকে সেগুলো বিষয় নিয়ে আলোচনা করছি, কারণ এত কিছু আপনাদের না জানলেও চলবে। মেইন যে টপিকগুলো যে বেশি পরিমাণ আক্রান্ত হয়, মারেক্স রোগটি ধরতে খুবই সহজ, খুবই সহজ, কারণ এই রোগটি অল্প কয়েকটা লক্ষণ দেখা দিবেই। এইগুলো যেগুলো বলছি, যেমন করে ডানা ঝুলে যাওয়া, মাথা দিয়ে খিঁচুনি দিয়ে জ্বর আসা, বা পা অবশ হয়ে যাওয়া, এই লক্ষণগুলো থাকবে যদি মারেক্স রোগে আক্রান্ত করে। তো এই রোগটি ধরতে একটু সময় লাগে। তাই তবে সবচেয়ে বড় সমস্যাটা আসে হচ্ছে হ্যাচিংয়ের মাধ্যমে। এক হ্যাচিং থেকে অন্য হ্যাচিংয়ে, মানে হ্যাচিং থেকে খামারের মধ্যে প্রবেশ করে প্রাথমিকভাবে। তো অবশ্যই একদিনের বাচ্চা ইঞ্জেকশন করতে হয় বা ভ্যাকসিন করতে হয়। আর আপনাদের যারা যারা খামারি আছেন তারা অবশ্যই বাচ্চা মুরগিকে ভ্যাকসিন করে দিতে হবে, কিল ভ্যাকসিন। আমরা মূলত এটা 15-20 দিনের মধ্যে কিল ভ্যাকসিনটা করে থাকি, ম্যারেক্সের ভ্যাকসিনটা এটা করে নেবেন। তাহলে ম্যারেক্সের রোগের কোনো চিকিৎসা নাই, ভ্যাকসিনটাই হচ্ছে মূল চিকিৎসা। তো এক্ষেত্রে এ চিকিৎসাটা অবশ্যই নেবেন। এবং কি যদি আক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই আপনার ডায়রিয়া লক্ষণ দেখা দেয়, সেক্ষেত্রে ডায়রাম্যাক্স এবং কি সিপ্রোফ্লক্সাসিন এবং কি ভিটামিন ডি, লিভার টনিক, আরও কিছু এর সাথে এগুলো প্রাথমিক অবস্থায় খাওয়াইতে পারেন। অবশ্যই ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করে তারপর খাওয়াবেন। আমার পরামর্শটা নিতে হবে না এক্ষেত্রে, কারণ বাইরের জন্য তো রোগ আমাদের পরামর্শগুলো একুরেট হইতে পারে, নাও হইতে পারে। কারণ হচ্ছে কি আপনার ভাইরাসের জন্য তো রোগের বিভিন্ন রোগের ক্ষুধামন্দা দেখা দিলে এক্ষেত্রে ভিটামিন ক্যালসিয়ামের প্রয়োজন পড়ে। ডায়রিয়া লক্ষণ দিনে ডায়রিয়া চিকিৎসা করতে হবে। জ্বর বা সর্দি থাকে সেক্ষেত্রে জ্বর সর্দির চিকিৎসা করতে হয়। মানে এগুলা ভাইরাসজনিত রোগের বিভিন্ন লক্ষণ দেখা দেয়, বিভিন্ন চিকিৎসা করা লাগে। এক্ষেত্রে আমাদের সাথে পরামর্শ থেকে বেস্ট ডাক্তারের পরামর্শটা নেওয়া। কারণ আমরা পরামর্শটা যে দিব, আপনাদের মুরগি তো আসলে আমরা দেখি না, দেখা ছাড়া আসলে সম্পূর্ণ চিকিৎসাটাও তো আমাদের পক্ষে সম্ভব না। মুরগি যদি আমরা দেখতাম বা আমরা খামারে থাকি, এই খামারে মুরগি পালন করি, সেক্ষেত্রে আমাদের খামারে কি সমস্যা আছে না আছে সেগুলো আমরা বুঝতে পারি, বোঝার পরে আমরা চিকিৎসা দিতে পারি। এখন আপনারা যদি হঠাৎ করে আমাদেরকে বলেন যে ভাই আমার মুরগি সমস্যা, তো সেক্ষেত্রে আপনাদের মুরগি যদি আমরা না দেখি আসলে সম্পূর্ণভাবে বোঝা সম্ভব না যে আসলে কি চিকিৎসাটা দেওয়া সম্ভব। এখন আপনার এক সমস্যা আছে, আপনি আমাদেরকে লক্ষণগুলো বললেন বা এক বললেন, তখন আমরা এক চিকিৎসা দিয়ে দিলাম, দেখা যাচ্ছে কোনো উপকারই পেলেন না, এক্ষেত্রে সাইড ইফেক্ট আসতে পারে। তো অবশ্যই ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করবেন। বা সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে গিয়ে মুরগিগুলো প্রাথমিক অবস্থায় এটা পোস্টমর্টম করতে হবে। পোস্টমর্টম করার পরে যদি আমাদেরকে দেখান তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে কি সমস্যা। পোস্টমর্টম করা ছাড়া আমরা মূলত বুঝতে পারবো না। আপনাদের যদি আমাদের সাথে পরামর্শ করতে হয় বা আমাদেরকে দেখানোর প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই পোস্টমর্টম করবেন আগে, সেক্ষেত্রে তারপরে আমরা ব্যবস্থা কিছু পরিমাণ দেওয়ার চেষ্টা করবো বা দিতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। আজকে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওগুলোর মাধ্যমে আপনারা কি পরিমাণ উপকার পাচ্ছেন কিনা, আসলে আপনাদের কোনো উপকার আসতেছে কিনা। আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের উপকার করা, কিছু পরিমাণ সাময়িক ধারণা, স্বাভাবিক ধারণা দেওয়া। আসলে বড় কোনো চিকিৎসা তো আমি ডাক্তারও না, বড় কোনো চিকিৎসা আমার পক্ষে দেওয়া সম্ভব না। সেক্ষেত্রে আপনাদেরকে কিছু পরিমাণ ধারণা দিয়ে রাখা যে প্রাথমিক সমস্যাগুলো যদি আপনারা দেখেন তাহলে কি করবেন। আসলে অনেক ক্ষেত্রে অনেক সমস্যাগুলো অনেকে বোঝে না, সেক্ষেত্রে কি করবে বুঝতে পারে না। এই জন্য আপনাদেরকে এই ভিডিওগুলো করে দেওয়া। তো আপনারা যদি এইগুলা না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কোনো ক্ষেত্রে যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন বা কল করবেন। আপনাদের সবসময় আপনাদের কমেন্টের উত্তর বা কল রিসিভ করার জন্য আমি অপেক্ষায় থাকি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।